সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 63 এবং আজকে ক্লাসের বিষয় হাল। বন্ধুরা, কর্তা বা কর্মের অবস্থাকে আরবিতে হাল বলা হয়। যেমন আমরা এখানে দুটো উদাহরণ দেখি। প্রথম উদাহরণটি আমরা দেখছি, বেলাল আরোহী অবস্থায় এসেছিল। তাহলে বন্ধুরা, এখানে কর্তা বেলালের অবস্থা বোঝানো হচ্ছে যে সে আরোহী অবস্থায় ছিল। আমরা এখানে আরবি করব জা আ বিলালুন, অর্থাৎ বেলাল এসেছিল আরোহী অবস্থায়, অর্থাৎ রকিবান। বন্ধুরা, আমরা অবশ্যই খেয়াল করব যে হাল সর্বদা মানসুব হবে। যেমন আমরা এই বাক্যে দেখি যে রকিবন আরোহী, এর মানসুব অবস্থা হয়েছে রকিবান। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, আমি বেলালকে আরোহী অবস্থায় দেখেছি। বন্ধুরা, এখানে কর্তা হলো আমি এবং কর্ম হলো বেলাল, এবং বেলালের অবস্থা হলো আরোহী অবস্থা। সুতরাং এখানেও আমরা আরোহী এটাকে হাল বলতে পারি। তাহলে আমরা এর আরবি করব রাআইতু বিলালান, আমি বেলালকে দেখেছি আরোহী অবস্থায়, অর্থাৎ রকিবান। বন্ধুরা, এখানে রকিবান হাল, যেটা কর্মের অবস্থা প্রকাশ পেয়েছে, এবং এখানে বেলাল হলো মাফুলুন বিহি বা কর্ম, এবং বন্ধুরা হাল অবশ্যই মানসুব হবে। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে রকিবান এটা কিন্তু বেলালের নাত নয় বা বিশেষণ নয়, কারণ হলো বেলাল এখানে নির্দিষ্ট কিন্তু রকিবান অনির্দিষ্ট। আমরা জানি যে কোনো ইসম আর একটি ইসমের নাত হতে হলে চারটি বিষয় মিল থাকতে হয়। আমরা এখানে দেখছি যে নির্দিষ্টতায় মিল নেই। এটা হলো নাত এবং হালের একটি অন্যতম পার্থক্য। বন্ধুরা, আমরা দুইটি হালের উদাহরণ দেখলাম, যেখানে একটি শব্দ হাল হিসাবে এসছে কিন্তু হাল শব্দগুচ্ছেরও হতে পারে। যেমন আমরা এখানে উদাহরণ দেখি, সে বক্তাকে মঞ্চের উপর দেখেছে। তাহলে বন্ধুরা, এখানে মঞ্চের উপর এই শব্দ দুটোই কর্মের অবস্থা প্রকাশ পেয়েছে, সুতরাং এই শব্দদ্বয় দিয়ে হাল বোঝানো হয়েছে। আমরা আরবি করব এভাবে, রাআ সে দেখেছে বক্তাকে, আল খাতিবা।
সে বক্তাটাকে দেখেছে মঞ্চের উপর, অর্থাৎ ফাওকাল মেম্বারি। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ফাওকাল মেম্বারি এই শব্দগুচ্ছ হলো এখানে হাল। বন্ধুরা, দ্বিতীয় যে উদাহরণটি আমরা দেখি, চাঁদ মেঘের মধ্যে উদিত হয়েছে। তাহলে আমরা দেখি যে চাঁদ এটা হলো এখানে কর্তা এবং মেঘের মধ্যে অর্থাৎ কর্তার একটি অবস্থা এখানে প্রকাশ পেয়েছে। সেক্ষেত্রে আমরা বলবো যে মেঘের মধ্যে এটাকে আমরা বলবো হাল। তাহলে আমরা এটাকে এভাবে বলতে পারি, উদিত হওয়া অর্থাৎ তলা, আল বাদ্রু অর্থাৎ চাঁদ, তালা আল বাদ্রু চাঁদ উদিত হয়েছে মেঘের মধ্যে, বাইনা সাহাবি। তাহলে বন্ধুরা আমরা বলবো যে এখানে বাইনা সাহাবি এটা হলো হাল। বন্ধুরা, এখানে আমরা একটা জিনিস খেয়াল করি যে হাল মানসুব হবে, কিন্তু আমরা এখানে এই শব্দদ্বয়কে একসাথে বলবো যে এটা মানসুবের অবস্থায় রয়েছে। আরবিতে একে বলা হয় ফি মাহাল্লি নাসবিন বা মানসুবের অবস্থায়। বন্ধুরা, একইভাবে একটি বাক্য হাল হতে পারে, যেমন আমরা এখানে উদাহরণ দেখি। প্রথম উদাহরণটি আমরা দেখছি, আমি ছোট অবস্থায় কোরআন মুখস্থ করেছিলাম। তাহলে আমরা এর আরবি করব হাফিজতু, অর্থাৎ আমি মুখস্থ করেছিলাম, আল কুরআনা, আমি কোরআন মুখস্থ করেছিলাম ছোট অবস্থায়, অর্থাৎ ওয়ানা সাগিরুন, অর্থাৎ হাফিজতুল কুরআন ওয়ানা সাগিরুন। বন্ধুরা, এখানে ওয়া আনা সাগিরুন এবং আমি ছোট অবস্থায় ছিলাম দ্বারা বাক্যের হাল বোঝানো হয়েছে। এবং বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে যখন বাক্যের হাল হবে তখন আমরা এখানে একটি অতিরিক্ত ওয়াও নিয়ে আসব, যে এটাকে বলা হবে ওয়াও আল হাল বা হালের ওয়াও।
তবে বন্ধুরা, হালের বাক্যটি যদি ক্রিয়াপ্রধান হয় সেক্ষেত্রে ওয়াও আসে না। আমরা একটু পরে এর একটি উদাহরণ দেখব। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, সে মক্কায় প্রবেশ করলো যখন সূর্য ডুবছিল। তাহলে সে মক্কায় প্রবেশ করলো, আরবি হবে দাখালা মক্কাতা। যখন সূর্য ডুবছিল, ওয়াশামসু তাগরুবু। বন্ধুরা, এখানে আশ-শামসু তাগরুবু এটা হলো বাক্যের হাল এবং স্বভাবতই এর জন্য আমরা এখানে একটি ওয়াও নিয়ে এসেছি। তবে বন্ধুরা, ওয়াও আল হালের পরিবর্তে কখনো কখনো একটি দমিরও আসতে পারে। বন্ধুরা, আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে বাক্যের হাল যদি ক্রিয়া প্রধান হয় তাহলে ওয়াও আল হাল এটা আসে না। যেমন আমরা এখানে একটি উদাহরণ দেখি, শহর থেকে এক ব্যক্তি দৌড়ে এলো। তাহলে আমরা এর আরবি করব জা আ রজুলুন মিনাল মাদিনাতি, দৌড়ে অর্থাৎ ইয়াস আ। বন্ধুরা, এখানে ইয়াস আ অর্থাৎ দৌড়ানো অবস্থায় এটা হলো একটি বাক্যের হাল, যেখানে আমরা জানি যে ফাইল হুয়া এটা উহ্য রয়েছে, সুতরাং এটি একটি পূর্ণ বাক্য, জুমলা ফাইলিয়া বা ক্রিয়া প্রধান বাক্য। সেক্ষেত্রে বন্ধুরা আমরা দেখি যে এখানে ওয়াও আল হাল ব্যবহৃত হয়নি। বন্ধুরা, আমরা এ পর্যায়ে দুটি উদাহরণ দেখব, খুবই গুরুত্বপূর্ণ, এবং আমরা এটা নাম দেব দুটি উদাহরণ দুটি শিক্ষা। প্রথম উদাহরণটি আমরা দেখি, আমি মসজিদে প্রবেশ করলাম যখন ইমাম রুকু করছিল। তাহলে আমরা এর আরবি করব এভাবে, দাখালতু আল মসজিদা, আমি মসজিদে প্রবেশ করলাম যখন ইমাম রুকু করছিল। তাহলে আমরা ওয়াও আল হাল ব্যবহার করব, ওয়াল ইমামু ইয়ারকাউ।
রকা ইয়ারকাউ। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে যদিও ওয়াওয়াল হালের পরে যে নাম প্রধান বাক্যটি রয়েছে জুমলাতুল ইসমিয়া, তাতে ব্যবহৃত বর্তমান কাল ইয়ারকাউ, আমরা কিন্তু এর অনুবাদে অর্থটি অতীতকালে করেছি। অর্থাৎ ওয়াওয়াল হালের পরে যে জুমলা ইসমিয়া আসবে তাতে ক্রিয়ার বর্তমানকাল ব্যবহৃত হলেও অর্থ অতীতকালের হবে। এই হলো প্রথম শিক্ষা। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি। ইমাম রুকু করার পরে আমি মসজিদে প্রবেশ করলাম। তাহলে আমরা বলতে পারি দাখালতুল মসজিদা, আমি মসজিদে প্রবেশ করলাম। এখানে আমরা বলবো অকাদ রকাআ আল ইমাম। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে যখন ওয়াও আল হালের পরে ক্রিয়াপ্রধান হাসূচক অতীতকাল ব্যবহৃত হবে তখন তার পূর্বে আমরা একটি কদ ব্যবহার করব, অর্থাৎ ওয়াও এর পরে কদ শব্দটা বসবে। এবং এক্ষেত্রে বন্ধুরা আমরা এভাবে অনুবাদ করব, ইমাম রুকু করার পরে আমি মসজিদে প্রবেশ করলাম, অর্থাৎ ইমাম রুকু করা অবস্থায় নয়। আমরা প্রথম বাক্যে খেয়াল করি যে আমি যখন মসজিদে প্রবেশ করলাম তখন কিন্তু ইমাম রুকু করছিল, আর দ্বিতীয় বাক্যে আমরা খেয়াল করি যে ইমামের রুকু করা হয়ে গেছে, তারপরে আমি মসজিদে প্রবেশ করলাম। এবং সেক্ষেত্রে আমরা আরবি করেছি এভাবে, দাখালতুল মসজিদা ওয়াকাদ রকাল ইমাম, অর্থাৎ ইমামের যখন রুকু শেষ হয়ে গিয়েছে তখন আমি মসজিদে প্রবেশ করেছি। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে কিছু করে নিয়ে উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার রব, আপনি তাদের প্রতি দয়া করেন তাদের দুজনের উপরে যেমনভাবে তারা আমাকে প্রতিপালন করেছে ছোট অবস্থায়। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে সাগীরা এই শব্দটি এখানে হাল হিসেবে এসছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ইয়াসলাহা মাযমুমাম মাদহুরা, সেখানে সে প্রবেশ করবে লাঞ্ছিত এবং বিতাড়িত অবস্থায়। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে কিভাবে প্রবেশ করবে।
মাযমুমান, যেটা এখানে হাল হিসাবে এসছে, এবং মাদহুরান মাদমুমান এর নাত হিসাবে এসছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, নিশ্চয়ই আমি নজর করেছি, মানত করেছি তোমার জন্যে যা আমার গর্ভে রয়েছে, মুহাররারা মুক্ত অবস্থায়, তাকে আমি মুক্ত করে দিব তোমার জন্যে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে মুহাররারান এই শব্দটি এখানে হাল হিসাবে এসছে। চতুর্থ বাক্যটি আমরা দেখি, ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, এবং তার ব্যাপারটা যে কিনা তোমার কাছে আসে, ইয়াসআ অর্থাৎ ছুটে আসে। বন্ধুরা, এখানে ইয়াসআ একটি ক্রিয়াপ্রধান বাক্য হাল হিসেবে এসছে, সেক্ষেত্রে আমরা দেখি যে এখানে ওয়াওয়াল হাল এটা নেই। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, এবং সে ফিরে আসবে তার আহল পরিবারের কাছে, মাসরুরান অর্থাৎ খুশি অবস্থায়। বন্ধুরা, এখানে অবশ্যই মাসরুরান এটি একটি এক শব্দ বিশিষ্ট হাল। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উমিয়া, এবং কিয়ামতের দিনে আমি তাদেরকে জড়ো করব তাদের মুখের উপরে, উমিয়া অর্থাৎ অন্ধ অবস্থায়। বন্ধুরা, এখানে উমিয়ান এই শব্দটি এখানে। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ফাখরাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাব, অতঃপর সে সেখান থেকে বের হলো ভীত অবস্থায় এবং ইয়াতারাক্কাব। বন্ধুরা, এখানে আমরা দেখি যে খাইফান এই শব্দটি এখানে হাল হিসেবে এসছে এবং ইয়াতারাক্কাব শব্দটি এখানে বন্ধুরা নাত হিসাবে এসছে। অষ্টম উদাহরণটি আমরা দেখি, লা তারকাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা সালাতের কাছেও যাবে না নেশাগ্রস্ত অবস্থায়। বন্ধুরা, ওয়া আনতুম সুকারা এখানে আমরা দেখছি যে একটি বাক্য হাল হিসাবে এসছে এবং এখানে ওয়াও আল হাল ব্যবহৃত হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।